আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে আমাদের মেইন শোরুম যেটা, এটা হলো আমাদের মায়ের দোয়া মোটরস। তো এটা হলো আমাদের ছোট গোডাউন আর ওইটা হলো আমাদের বড় গোডাউন। তো আমাদের এই শোরুমেতে কি কি আছে ওইটাই দেখাবো আপনাদেরকে। তো চলেন দেখি। তো দর্শক, আপনাদের মাঝে আমি, এটা হলো আপনার ছোট টয়োটো, এটা হলো আপনার ব্লু কালার। এখানে আপনার পিছনে তিনজন, সামনে তিনজনও বসতে পারবেন, মানে যে যেভাবে বসতে পারেন। এটা হলো আপনার ছোটো টোটো। আর এটা হলো আপনার মিনি বোরাক। অনেকজনে বলছেন যে ভাই মিনি বোরাক সিএনজি কালার আছে কি নাই? যে অবশ্য মানে আমাদের এখানে হিউজ পরিমাণ এখন এই কালারের গাড়ি আছে। তো এখানে আপনার নিচে হলো আপনার মোটর, এখানে হলো আপনার তিনটে ব্যাটারি, আর এখানে আপনার একটি ব্যাটারি। এখানে আপনার হুড দেওয়া আছে। তো আপনার মোটর কন্ট্রোলার কত? 1500। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হলো আপনার বড় ডায়না। তো পিছনে আরও গাড়ি আছে। তো এটা হলো আপনার ফোল্ডিং ডোডো। তো ভাই অনেকজনে বলেন যে ভাই আপনাদের এখানে ফোল্ডিং ডোডো আছে নাকি চার ব্যাটারি? জি অবশ্যই আমাদের এখানে ফোল্ডিং ডোডো আছে। তো আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার একবারে অরিজিনাল বড় ডোডো, একেবারে অরিজিনাল গাড়ি। এই যে এটা, এটা হবে একবার অরিজিনাল গাড়ি। যারা চিনেন অরিজিনাল একবারে, এই যে আপনার সিট দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি কপি। তো যারা নিতে চান অবশ্যই এই অরিজিনাল গাড়িটাও নিতে পারবেন। তো আরেকটি দেখে, এই যে আমাদের অনেকজনে বলছেন যে রিক্সা গাড়ি আছে কিনা, জি অবশ্যই রিক্সা গাড়ি আছে। যে এখানে আপনার রিক্সা গাড়ি আছে, এখানে আছে। তো আমাদের এখানে প্রায় অনেক রিক্সা গাড়ি আছে। তো এইটা দেখতেছি, এটা হলো আপনার ডাইনামিক প্রজাপতি বলি যেটা, তো এটাও আছে। আর এখানে আপনার আছে হলো আপনার সানডি। তো সানডিও অনেকজনে বলছিলেন যে ভাই সানডি আছে কি নাই। ভাই আমাদের এখানে মানে প্রায় 14 থেকে 15 ধরনের গাড়ি আছে। তো যারা আসবেন অবশ্যই আসবেন, দেখবেন। যারা ব্যবসা করতে চান অবশ্যই আইসা দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আর এটা হলো আপনার সানডি বোরাক। আপনারা কালকে অনেকজনে ফোন দিয়ে বলছেন যে ভাই সানডি বোরাক গাড়ি আছে কি নাই। জি আমাদের এখানে সানডি বোরাকও গাড়ি আছে, হিউজ পরিমাণ সানডি বোরাকের গাড়ি। এগুলো আপনার সব হলো মোটর কন্ট্রোলার 1500। তো যারা মোটর কন্ট্রোলার যদি আরও বাড়ায় নিতে চান তো বাড়ায় দেওয়া যাইব, সমস্যা নাই।
তো আপনারা আসবেন, দেখবেন। আর আমাদের ঠিকানা হলো আপনার মায়ের দোয়া মোটরস। আমাদের ঠিকানা হলো আপনার নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক বোলাইল। তো এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, এখানে প্রায় 30টা মতন গাড়ি আছে। তো যারা নিতে চান অবশ্যই আসবেন, ঘুরে দেখে যাবেন। আর অনেকজনে বলেন যে ভাই কিস্তিতে গাড়ি বিক্রি করেন কিনা। ভাই আমাদের এখানে কোনো কিস্তিতে কোনো সিস্টেম নাই, আমরা ব্যাংকের মাধ্যমে টাকা মানে নিয়ে থাকি। তো যারা আসবেন আইসা দেখবেন, ব্যবসার জন্য নিতে পারেন, নিজের জন্য চালাতেও নিতে পারেন, সমস্যা নাই। আপনারা একটা চাইলে একটা নিতে পারবেন, 10টা চাইলে 10টা নিতে পারবেন। এই যে এটা হলো আপনার ছোটো ডায়না। তো এই যে এখানে আপনার তিনটি ব্যাটারি, আর এখানে হলো আপনার একটা ব্যাটারি। তো এখানে আপনার হুটমুট দেওয়া থাকে। তো যারা নিতে চান অবশ্যই আইসা দেখবেন। আর আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার ছোটোটা, ওটা আরেকটি, এই যে এটা হলো আপনার পাতা কালার। তো এটাও নিতে পারেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তারপর আরও গাড়ি আছে আপনার সানডি আছে পাতা কালার, আপনার এই যে 5 ব্যাটারি বড় পুরা গাড়ি আছে। তো আরেকটি এই যে অনেকজন বলছিলেন যে বড় সানডি আছে কি নাই, যে আমাদের এখানে বড় সানডিও আছে। তো এই বড় সানডির আপনার মোটর কন্ট্রোলার আপনার 2000 নিতে পারবেন, 1500 নিতে পারবেন। তো যেই যেটা নিতে পারেন হ্যাঁ এটা ওইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে আপনার মিনি স্পার আছে আপনার, এই যে এটা আপনার বোর্ডের। তো এটার মোটর কন্ট্রোলার আপনার 2000। তো অবশ্যই আসবেন, দেখবেন। আর এটা হলো আমাদের ছোট গুডাউন, এটা হলো আপনার আমাদের মানে শোরুমের মেইন গুডাউন। আর আগে যেটা দেখতেন ওইটা আমাদের একদম মানে বিশাল বড় কারখানা ওইটা, মানে ওইটা হলো আপনার মানে অটোর মানে একটা শহর ওইটা, মানে ওইখানে না এলো কত 100-150-র মতন গাড়ি রাখা যায়। আর এখানে না এলো কত 30টার মতন গাড়ি আছে। তো আপনারা আসবেন, দেখবেন, এটাই মানে অনুরোধ রইল। আর সবাই আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অন্যজনকে দেখার জন্য মানে উৎসাহিত করবেন। আর ব্যবসা যদি আপনারা নাও যদি জানতে পারেন, আমাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম।